Eid Mubarak Eid,
চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা।
চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা।
কত বড় ঘাড় তেরা চাচা, সালাম দিয়ে যাচ্ছে আর ওয়ালাইকুম আসসালাম দিয়ে যাচ্ছে, সালামিটা আর দিল না। বলছি আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
আপনার কি কোনো বয়ফ্রেন্ড আছে?
না।
আমি কি আপনার বয়ফ্রেন্ড হতে পারি?
কি প্রেম করবেন বলেন? সাদা কালো প্রেম করবেন না রঙিন কালো প্রেম করবেন?
প্রেমের ভিতর আবার সাদা কালো রঙিন প্রেমও আছে? আচ্ছা বলেন দেখি, সাদা কালো প্রেমটা কি আর রঙিন প্রেমটা কি?
সাদা কালো প্রেম মানে ফোনে কথা বলা, আর রঙিন প্রেম মানে আমি বাইরে দাঁড়া থাকবো, তুমি এসে আমার মুখটা দেখে চলে যাবে।
শুধু এইটুকুই, আর কিছু না?
আরও আছে, হাতে হাত রাখা, হাতে হাত রাখা, চোখে চোখে কথা বলা।
কি বলো? চোখে চোখেও কথা হয়?
এত লজ্জা থাকলে কি প্রেম হয়?
না মানে আমার একটু লজ্জা বেশি, আমার এখনই শরীরটা কেমন ঝাঁকি দিয়ে উঠছে। ঠিক আছে তাহলে আমি আজকে যাই, কালকে আবার এখানেই চলে আসবো।
এই শুনুন, যাই বলতে হয় না, বলেন আসি।
ঠিক আছে আসি, কালকে আবার এই জায়গায় দেখা করব।
আচ্ছা,
গুলিস্তানের মোড়ে বসে বন্ধু বেসে পান, ক্যাসিট বাজিয়ে শুনবো মমতাজের গান। হাই, কি হয়ে গেল নাকি? শোনা, আমি আইছি।
তোমার আসতে তো দেরি হলো কেন? আমি ওই দুপুর থেকে বসে আছি।
ওই গুলিস্তানের মোড়ে আমার বন্ধু বেসে পান, ওই ক্যাসিট বাজিয়ে শুনবো মমতাজের গান। ওই গান শুনতে শুনতে আমার দেরি হয়ে গিয়েছে।
আমার এখানে বসে থেকে থেকে আমার মাজা পিঠ লেগে গেছে, চলো তো একটু ঘুরে বেড়াই।
বলছো? তাহলে চলো যাই।
এত কষ্ট করে একটা মিয়া পটালাম, তাও শালার উড়ি গেল। বললো যে কালকে এ জায়গায় এসো দেখা হবে, কি রসের রসের কথা বললো, আর এখন নাই।
জায়গাটা না অনেক সুন্দর, আসো এখানে গিয়ে আমরা বসি। হ্যাঁ ঠিক আছে।
Eid Mubarak.
আচ্ছা, আমরা এভাবে কতদিন প্রেম করবো? আমার বাবাকে কি বলবা না?
অবশ্যই বলবো, একটি চাকরি পেয়ে নি, তারপর বাবাকে বিয়ের কথা বলবো।
আমার বিয়ে হয়ে যাক তারপরে বলো। আমাকে কাল দেখতে এসেছিল।
বড়ি গাছ থাকলে তো সবাই ঝাঁকি দিবেই, দেখতে এসেছে কি হয়েছে, চলে গিয়েছে, আবারও আসবে, আমি তোমাকে বিয়ে করবো, চিন্তা করো না, আমি তোমাকে বিয়ে করবো। চাকরিটা পেয়ে যাই, বেকারত্ব দূর হয়ে যাক, ইনশাল্লাহ আমরা বিয়ে করে ফেলবো।
আহা, আমি পারি না, আর পারি না।
বাহ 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 বাহ, খুব মনোরম দৃশ্য চলছে।
আরে ভাইসি তুই
হ্যাঁ চাচা আমি। আর এটা কে?
এইটা? আরে এটা তো চাষি হয়, এ তো নতুন চাষি তো।
তাহলে তোমাদের এই ইন্টু পিন্টুটা কতদিন ধরে চলছে?
কি বলিস রে ভাতিজা, ওই ইন্টু পিন্টু মানে এই কিছুদিন আগেই তোর এই নতুন চাষির সাথে আমার পরিচয় হয়েছে।
ও তাই? চাষির অন্য জায়গায় আগে কিছু ছিল নাকি একটু জিজ্ঞেস করে নাও তো।
আরে লাইন ঘাট মানে কি বলছিস রে ভাতিজা, কারোর সাথে কোনো সম্পর্ক ছিল না, আমাকে প্রথম ভালোবাসে, বুঝতে পারিস? আমি ওকে খুব ভালোবাসি। এগুলো জিজ্ঞেস করছিস কি করতি?
জিজ্ঞেস করবো না মানে, কালকে ওর সাথে আমার হলো পরিচয়, হলো প্রেম, আর তুমি আজকে ওখানে ঘুরতে আইছো।
ওরে ভাইস্তি, এ তার মানে তুই সালাম দিছিলি, তো টাকা দিনি বলে তুই শালা এই কথা বলছিস না?
তুমি যে কি কিপটির কিপটি আমি ভালো করেই জানি।
তোর ভাতিজা
সালাম দিলাম কয়বার করি, সালামিটাও দিলে না, আবার আমি একটা প্রেম করলাম সেটি নিয়ে আবার ভাগি চলে আসলে, তাই না?
এ বলে কি রে, ও যতবার সালাম দিছে আমি ততবারই তো সালামের উত্তর দিছি, আবার তো কি দেবো এই ভাতিজা?
খালি উত্তর দিলে হবে না, দক্ষিণও দিতে হবে। টাকা দিবা না তুমি?
কি কও ভাতিজা, এর সাথে আমার 2 মাস রিলেশন, আর তুই পাকা ধানে মই দিতেছ না? কাল পরশু আমাদের বিয়ে। ও বুঝতে পারিছি, তোমার সালামি টেকা দিনি বলি তুই পাকা ধানে বারবার মই দিতে আসছো না?
চাচা তুমি এইভাবে আমার তেষ্টা মারলে, প্রেমটা হারাই ফেললে,
কি বলে শালার ভাতিজা, যত বড় মুখ না তত বড় কথা। এই
আর তুমিও আমার প্রেমটা সাদা কালো প্রেম বানা দিলে।
সাদা কালো মানে এ আবার কি কথা রে?
না, আমাদের প্রেমের ভিতর নাম ছিল সাদা কালো রঙিল।
তা তো বুঝলাম না ভাতি যায় সব কি কোন কলিকালে এলাম রে।
তাহলে এবার বোঝো এর সাথে আমার লাইন ছিল।
ও, তোর সাথে লাইন ছিল?
হ্যাঁ।
আরে মিষ্টি, তুমি এখন কি করছো? আরে চাচাটা কিটা?
আরে শালি সওয়াল, কথা মতো ঠিক করে বলিস। কি ডা বুড়ো রে? আমি বুড়ো, তোর সাথে আমার বয়স কম, বুঝতে পারিস? আমি বুড়ো হতে পারি রে শালা সওয়াল, কিন্তু মনটা বুড়ো না, বুঝতে পারিস?
তুমি বুড়ো হও জন হও, তোমার আমার গার্লফ্রেন্ড কোন জায়গায় যাচ্ছ?
কি রে ভাতিজা, এ তুই কি বলছিস? একবার রুবেল বলছে আমার প্রেমিকা, আবার তুই মাঠে হাগিয়ে আসি বলছিস আমার প্রেমিকা, ব্যাপারটা কি রে?
এই মিষ্টি, এটা কিটা?
তোমাকে তো চিনতে পারলাম না, তুমি কিনে দিচ্ছ মানে? এই চুড়ি তো আমার নানা কিনে দিয়েছে।
আ বলে কি?
তাহলে তুমি দেখো কেরাম মাল তুমি বিয়ে করছো। এ দেখো একজন আসলো, আমি একজন, তুমি একজন, তিনজন, আরো ওই পাশে তো আছেই।
ভাস্তি, এ কোন কলিকালে আসলাম রে? হ্যাঁ, এ টাকা দিছি আমি, প্রেম করছিস তুই, তুই দিছিস টাকা, ও দেশে এমবি, এ দেশে কাঠ।
চাচা ভাইস্তে আপনার আমরা চোষেন, আমার মিষ্টি আমি নিয়ে চলে গেলাম।
রে ভাতিজা, কামটা তুই কি করলি? হ্যাঁ
যাও বিয়ে করো, বিয়ে করবা না?
ওরে ভাতিজা, তুই তো ঠিকই বলেছিস রে, এই বুড়ো বয়সে আমার মাজাটা আর সোজা করতে দিল না রে। তোরও লস গেল, আমারও লস গেলে। কত এমবি যে দিয়েছি রে ভাইস্তি, রাত দুটোর সময় বলছে সোনা মধু আসো, আমরা ওয়াইফাইয়ের ভিতরে ওই যে কি বলে না, ওই যে হোয়াটসঅ্যাপ আর ইমো না টিমো, হ্যাঁ কত টাকা দিছি দোস্ত। আর প্যান্ট শার্ট পরে নাকি আমি?
সকালতে আমি তোমার পিছ পিছে ঘুরছি বোনাস নেওয়ার জন্য, তুমি বোনাস দেওয়া নেই।
আরে ভাইস্তি, তোকে বোনাস দেওয়া ঠিক ছিল, আর আমাকে যে প্যান্ট শার্ট আমার কিনা আছে। আরে বাবা, আমি তো মাঠে কাজ করি, আমি তো এসব পড়তে পারি না, জুতো মুতো আমার কিনা।